ভাইরে ভাই, বিশ্বাস করেন, রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে আমার এই বিফ বিরিয়ানিটি। বাসায় একবার হলেও ট্রাই করবেন।
এমন কোনো মানুষ নাই যার এই খাবারটি অপ্রিয়।
খুব কম খরচে অল্প সময়ে এরকম বিফ বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে SA lifestyle চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমি গরুর মাংসের বিফ বিরিয়ানির রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং A to Z শিখে যাবেন। আমি এখানে ইলেকট্রিক চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে এখানে 1 কেজি বিফ দিয়ে, আপনারা বিরিয়ানির মশলাটি ইউজ করতে পারেন। আমি এখানে স্পেশাল মশলা ইউজ করেছি, আপনারা চাইলে 2 কেজিও বিফ দিয়েও করতে পারেন। আমি এখানে স্পেশাল কিছু মশলা বানিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ, একটা রসুন, লবণ এবং 2 লিটার পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটি অফ করে দিলাম। 20 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আলাদা একটা প্যান নিয়ে এইখানে 1 কাপ তেল নিয়ে 2 কাপ পেঁয়াজ আমি ব্রাউন করে ভেজে নিব। এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। এখানে দেখেন কত সুন্দর ব্রাউন কালার চলে এসেছে আমার পেঁয়াজগুলোতে। এটাকে বলে পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তাটা আমি আলাদা রেখে দিলাম। এখানে আর একটু পেঁয়াজের বেরেস্তা নিয়ে এখানে আবার স্পেশাল কিছু মশলা দিয়ে আমি এটাকে হালকা বাদামি করে নিব বা ব্রাউন করে নিব। এখানে আমি 1 কাপ রসুন, 1 কাপ কাঁচা ঝাল এবং 1 কাপ টমেটো কুচি করে নিলাম। এটাকে আমি হালকা আঁচে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে হালকা আঁচে জাল করে নিব। এখানে আপনারা স্পেশাল মশলা হিসেবে বিভিন্ন মুদি দোকানে পাওয়া যায় বিরিয়ানির মশলা, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার এই সিক্রেট মশলাটির রেসিপি যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, চিলি ফ্লেক 1 চা চামচ এবং শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ। এগুলো আমি সুন্দরভাবে লো টু মিডিয়াম হিটে রেখে জাল করে নিব। এখন এই 7-8 মিনিট ঢাকনাটি ওপেন করে দেখব বিফটি সিদ্ধ হয়েছে কিনা।
প্রেশার কুকারের
আমার বিফটি দেখতেই পারছেন কত সুন্দর সফট হয়েছে এবং বিফগুলোকে আমি এখন এই মশলার সাথে একটু কষিয়ে নিব। কষানো পর্যায়ে আমি এখানে পুদিনা পাতা অ্যাড করছি। এটা আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। 5 গ্লাস পানি দেব আর এইখানে আমি 3 গ্লাস রাইস দেব। এখানে আপনারা পরিমাণ মতো চাউল এবং পরিমাণ মতো পানি ব্যবহার করতে পারেন। আমি আমার বিফ হিসেবে এইখানে আমি 3 গ্লাস চাল নিয়েছি আর 5 গ্লাস পানি নিয়েছি, যাতে বিফগুলো সুন্দরভাবে কুক হয়। এবং এখানে আমি এখন 40 মিনিটের মতো ঢাকনাটি দিয়ে রাখবো। 40 মিনিট পরে দেখেন আমার রাইসগুলা হালকা ফুলে উঠেছে। এখন এটাকে হালকা একটু নাড়িয়ে দিব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখানে আমি উপরে পেঁয়াজের বেরেস্তা এবং পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচ। আপনাদের যার যা ইচ্ছা সেগুলো দিতে পারেন। আর আমি এখানে আলাদা করে ফুড কালার অ্যাড করছি, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে। বিফ বিরিয়ানিকে 10 মিনিট দমে রাখতে হবে। আমি 10 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন দেখতেই পারছেন আমার বিফ বিরিয়ানিটি কত সুন্দর ঝুরঝুরে এবং দেখতে কত জুসি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুব কম খরচে লাখ টাকার বিরিয়ানি রেস্টুরেন্ট স্টাইলে খেতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটি ফলো করবেন। আপনারাও খুব সুন্দরভাবে এই বিরিয়ানিটির রেসিপিটি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।